আপনি কি জানেন, আমরা যে পৃথিবীর উপর দাঁড়িয়ে আছি তার ভেতরে এমন পরিমাণ সোনা লুকিয়ে আছে, যদি তা উপরে উঠে আসে তাহলে পৃথিবীর পুরো পৃষ্ঠ হাঁটু সমান সোনায় ঢেকে যাবে। কিন্তু প্রশ্ন হল, সেই সোনা কোথায়? কেন আমরা তা তুলতে পারছি না? আর পৃথিবীর গভীরে সোনার সঙ্গে লুকিয়ে আছে আর কি কি রহস্য? আজকের এই ভিডিওতে আমরা ঢুকে পড়ব পৃথিবীর গভীরে, মাটি, পাথর, আগ্নেয়গিরি, বিজ্ঞান আর রহস্যের এক অজানা জগতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে আছে এমন এক তথ্য যা আপনার পৃথিবী সম্পর্কে ভাবনাই বদলে দেবে। পৃথিবী কিন্তু একটানা শক্ত পাথর নয়, এর ভেতর আছে তিনটি প্রধান স্তর: ভূত্বক, ম্যান্টেল ও কেন্দ্র বা কোর। আমরা মানুষ বাস করি শুধুমাত্র ভূত্বকের উপর, যার পুরুত্ব মাত্র পাঁচ থেকে সত্তর কিলোমিটার। কিন্তু পৃথিবীর ব্যাসার্ধ প্রায় ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার। মানে ভাবুন, আমরা পৃথিবীর একেবারে খোসার উপর দাঁড়িয়ে আছি, আর আসল রহস্য লুকিয়ে আছে তার অনেক অনেক নিচে। সোনা কোথা থেকে এলো পৃথিবীতে? সোনা পৃথিবীতে তৈরি হয়নি। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্য। বিজ্ঞানীরা বলেন, সোনা তৈরি হয়েছে সুপারনোভা বিস্ফোরণ ও নিউট্রন তারার সংঘর্ষে। পৃথিবী তৈরি হওয়ার সময় এই ভারী ধাতুগুলো ধুলো আর গ্যাসের সঙ্গে এসে জমা হয়েছিল, কিন্তু তখন পৃথিবী ছিল গলিত আগুনের গোলা। ফলে ভারী ধাতু যেমন সোনা, লোহা, নিকেল সবচেয়ে ভারী হওয়ায় তারা নিচের দিকে ডুবে যায়। এভাবেই পৃথিবীর অধিকাংশ সোনা চলে যায় কোর বা কেন্দ্রের ভেতরে। পৃথিবীর কোরে কত সোনা আছে? বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী পৃথিবীর কোরে থাকা সোনার পরিমাণ এত বেশি যে তা দিয়ে পৃথিবীর সব মহাদেশ, সব পাহাড়, সব সমুদ্রের তলদেশ ঢেকে ফেলা সম্ভব। কিন্তু সমস্যা হল, কোরের তাপমাত্রা প্রায় পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। চাপ এত বেশি যে কোনো যন্ত্র গলে যাবে। আজ পর্যন্ত মানুষ যত গভীরে খনন করেছে তা মাত্র বারো কিলোমিটার, কোলা সুপার ডিপ বোরহোল। অর্থাৎ আমরা পৃথিবীর ভেতরের সোনার ধারে কাছেও যেতে পারিনি। তাহলে আমরা যে সোনা পাই সেটা কোথা থেকে আসে? তাহলে প্রশ্ন আসে, আমরা যে সোনা খনিতে পাই সেটা এলো কিভাবে? উত্তর হল আগ্নেয়গিরি ও ভূপ্রক্রিয়া। পৃথিবীর ম্যান্টেল থেকে উত্তপ্ত তরল পদার্থ ওপরে উঠে আসে। এই তরলের সঙ্গে থাকে সোনা, রূপা, তামা। এই প্রক্রিয়াকে বলা হয় হাইড্রোথার্মাল প্রসেস। লক্ষ লক্ষ বছর ধরে এই সোনা জমে তৈরি হয় সোনার শিরা, খনিজ স্তর, যেগুলো আমরা আজ খনির মাধ্যমে তুলতে পারি। মানে আমরা কেবল পৃথিবীর ছিটে ফোটা সোনা পাচ্ছি।
কিছু আগ্নেয়গিরির ছাই ও গ্যাসে পর্যন্ত সোনার কণা পাওয়া গেছে, বিশেষ করে ইন্দোনেশিয়া, চিলি, আইসল্যান্ড। এখানে আগ্নেয়গিরির আশেপাশে সোনার খনি বেশি। বিজ্ঞানীরা মনে করেন আগ্নেয়গিরি হল পৃথিবীর ভেতরের গুপ্তধনের একটি ছোট্ট জানালা। ভবিষ্যতে কি আমরা কোরের সোনা তুলতে পারব? বর্তমান প্রযুক্তি দিয়ে না, কিন্তু ভবিষ্যতে? বিজ্ঞানীরা গবেষণা করছেন ultra heat resistant machine, robotic drill, কৃত্রিম ম্যান্টেল এক্সপ্লোরেশন। তবুও প্রশ্ন থাকে, এত ঝুঁকি নিয়ে সোনা তোলা কি আদৌ দরকার? কারণ সোনা শুধু ধন নয়, এটি একটি স্থিতিশীল, সীমিত সম্পদ, আর পৃথিবীর ভারসাম্য নষ্ট হলে মানব সভ্যতাই টিকে থাকবে না। আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি। প্রাচীন ভারতীয় দর্শনে বলা হয়, পৃথিবীর গর্ভে ধন লুকানো আছে, কিন্তু মানুষের লোভের জন্য নয়। শাস্ত্রে সোনাকে বলা হয়েছে লক্ষ্মীর প্রতীক, কিন্তু অতিরিক্ত লোভ সর্বনাশ ডেকে আনে। হয়তো এই কারণেই প্রকৃতি পৃথিবীর গভীরে সোনাকে লুকিয়ে রেখেছে। আজ আমরা জানলাম, পৃথিবীর ভেতরে বিপুল পরিমাণ সোনা আছে, তার অধিকাংশই কোরে বন্দী। আমরা পাচ্ছি শুধু সামান্য অংশ, আর প্রকৃতি নিজেই ঠিক করে দিয়েছে সীমা। হয়তো আসল শিক্ষা এটা, প্রকৃতির গভীরে ধন আছে, কিন্তু মানুষের ভেতরের সন্তুষ্টি আসল সোনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন এক রহস্য নিয়ে। ধন্যবাদ।